আপনার হাতে থাকা হ্যান্ডসেটটি কেনার পর আপনি আপনার ফোনের মাধ্যমে যত কিছু করেছেন, ইন্টারনেট চালু করে সমস্ত কিছুই কিন্তু ডকুমেন্ট আকারে আপনার ফোনে রয়ে গিয়েছে, কিন্তু আপনি এটা ভুলক্রমেও জানেন না বা জানতে চেষ্টা করেননি, যে কারণে আপনার ফোনের মেমোরি অটোমেটিক ফুল হয়ে যায়। আপনি বুঝতেই পারেন না কেন, কিভাবে এই মেমোরিগুলো ফুল হচ্ছে। আর এই অ্যাক্টিভিটিগুলো থেকে যাওয়ার কারণে নানান সময় নানান সমস্যা হতে পারে, আপনার ফোন হ্যাং হয়ে যেতে পারে। তাই দ্রুত সেই আপনার যে অ্যাক্টিভিটিগুলো আপনি যত কিছু করেছেন আপনার ফোনে সমস্ত কিছু ডিলিট করার জন্য বা সমস্ত কিছু ডিলিট করে আপনার ফোনকে সুরক্ষা দেওয়ার জন্য এই ভিডিওটি দেখে নিন।
চলে যেতে হবে গুগল অপশনে। গুগলে যাওয়ার পর সেখানে সার্চ করতে হবে মাই অ্যাক্টিভিটি লিখে। মাই অ্যাক্টিভিটি লিখে আমি সার্চ দিচ্ছি। সার্চ দেওয়ার পর প্রথমে যে অপশনটা আসবে মাই অ্যাক্টিভিটি লেখা, সেখানে ক্লিক করতে হবে। কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনারা দেখতে পাবেন মাই গুগল অ্যাক্টিভিটি। আপনি যত কিছু করেছেন আপনার ফোনের মাধ্যমে, যত কিছু সার্চ দিয়েছেন বা যা কিছু দেখেছেন, সমস্ত কিছুই এখানে শো করবে। দেখুন আপনি ইউটিউবে, গুগলে, ক্রোম ব্রাউজারে বা ইন্টারনেট চালু করে আপনি যত কিছু দেখেছেন সমস্ত কিছুই এই মাই অ্যাক্টিভিটির ভেতর রয়েছে, যে কারণে আপনার ফোন মেমোরি অটোমেটিক ফুল হয়ে যায়। দেখুন এটা ডিলিট করার জন্য উপরে ডিলিট অপশন লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে লেখা আছে last hour, last day, all time, custom range. যত আপনি চাচ্ছেন, আমি অল টাইম চাচ্ছি। অল টাইম ডিলিট করার জন্য অল টাইমে ক্লিক করে তারপর দেখেন আপনার যতগুলো অপশনের মাধ্যমে আপনি সার্চ দিয়েছেন সমস্ত কিছু এখানে শো করবে। আপনি যে কোনোটা বাদ দিতে পারবেন। আমি সবগুলো ডিলিট করব। ইউটিউব, গুগল সার্চ, মানে যত কিছু আছে, জিমেল, ডিসকভার, যা কিছু আমি একটু ডিলিট অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন আবার এখানে সমস্ত দেখাবে, নতুন করে ডিলিট অপশন আবার ক্লিক করতে হবে। ডিলিট অপশনে আবার আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ডিলিট কমপ্লিট লেখা আসছে, আমি গট it দিয়ে দিলাম। ওকে হয়ে গেল আমার সমস্ত। দেখেন এখন কিন্তু আমার অ্যাক্টিভিটিতে কোনো কিছু আর শো করবে না। নতুন করে আবার কিছু করলে তখনই অ্যাক্টিভিটি থাকবে। সমস্ত কিছুই এখানে ডিলিট হয়ে গেছে। এভাবে আপনি আপনার ফোন থেকে মাই অ্যাক্টিভিটির মাধ্যমে সমস্ত কিছু ডিলিট করে দিতে পারেন। তাহলে আপনার ফোন মেমোরি আর ফুল হবে না, আপনার ফোন আর হ্যাং করবে না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।